গত বছরই আন্দোলন হলো কোটা নিয়ে, সেখানেই বারবার আমরা দেখতে পাচ্ছিলাম ঠিক এরকমের বিষয়গুলো যে ভেঙে ফেল এই কোটার শিকল, কোটা প্রথা নিপাত যাক, কোটা পদ্ধতির সংস্কার চাই। কিন্তু আজকে যখন আমরা মেডিকেল ভর্তির রেজাল্টটা দেখছিলাম, একজন শিক্ষার্থী সে মাত্র 46 নাম্বার তার টেস্ট স্কোয়ার 100-এ সে কলেজ পেয়েছে, সে তার মেরিট পজিশন প্রায় 43,000। আর অন্যদিকে আমরা একটা ছোটো বোন, ওর প্রায় 73.5 পয়েন্ট পাইছে, ওর পজিশন মানে 5276, যেখানে সারা দেশে আসন আছে মানে সরকারি কলেজগুলো 5380। তার মানে ও আসনের থেকেও ওর রেজাল্ট ভালো আছে, কিন্তু সেখানে ও ধরাটা খেয়েছে কোটার মাধ্যমে, জেলা কোটা, মুক্তিযোদ্ধা কোটা এসবে। আসলে কি সত্যি আমরা কোটার স্বাধীনতা কতটুকু পেলাম এবং কোটা থেকে কতটুকু মুক্তি পেলাম সেটা তো আসলে এখানেই একদম খুব মানে সহজে বিদ্যমান এবং আমরা দেখতে পেলাম। আসলে কি কোটার এই যে আন্দোলন, গত বছর এতগুলো মানুষ মারা গেল যে কোটা না মেধার মাধ্যমে মূল্যায়ন হোক, কিন্তু সেই কোটা আদৌ কি রইল? একজন মেধাবী একটা 46 যে শিক্ষার্থী পেয়েছে, ও মানে বলা যায় যে 100টি প্রশ্নের মধ্যে ওর ভুল গিয়েছে এবং সব কিছু মিলে মাত্র 46টা হয়েছে। এখানেই এই মেয়েটার প্রায় 73টা হয়েছে, 73.5 হয়েছে, তার মানে ওর ভুল গেছে মাত্র কয়েকটা। আর সেখানে তার ভুলের থেকেও ওর ভুল কিন্তু বলা যায় যে এর যে কটা ভুল গেছে তার ডাবল ভুল গেছে এখানে, কিন্তু তারপরও সে মেডিকেলে কলেজ পেয়েছে। এখন এই জায়গাটা একজন মেধাবী শিক্ষার্থীকে কীভাবে আমরা মোটিভেশন দিব যে তুমি মেডিকেল ভর্তি হও, যদি এমন কোটা প্রসেসটা থাকে, কিভাবে একজন শিক্ষার্থীকে আমি বলবো যে তুমি আসো, তুমি মেডিকেলে ভর্তি হও? যেমন আমার কয়েকটা ভাগ্না আছে, ভাগ্নি আছে, আমার চিন্তাভাবনা আছে ওদেরকে মেডিকেলে আমি পড়াবো, বা আমার চিন্তাভাবনা আছে ওরা মেডিকেলে পড়াশোনা করুক, খুব স্বপ্ন দেখি এক প্রকার। কিন্তু এই জিনিসগুলো আমাকে বাধাগ্রস্ত করে যে আসলে ওদের সাথে যদি এরকম কিছু একটা হয় ওরা কী করবে, সবাই ভেঙে পড়তেছে। হ্যাঁ, হয়তো বা তার ওয়েটিংয়ে আসতে পারে, নাও আসতে পারে, সেটা পরের একটা ব্যাপার। কিন্তু যে ছেলেটা 46 পেয়ে তার কলেজ আসে, সেখানে একটা মেয়ে 73, 73.5 পেয়েও তার কলেজ আসতেছে না, বিষয়টা খুবই অবাক করার মতো। যাই হোক না কেন, এই কোটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের, নয়তো আমাদের ভবিষ্যৎ যারা আসবে তারা কখনোই সুফল বয়ে আনতে পারবে না। এবং কোনো কোনো ক্ষেত্রে কোনো কোটার এই মুহূর্তে কোনো দরকারই নেই। এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, তাদেরও কোনো কোটা দেওয়া দরকার নাই, এমনকি মুক্তিযোদ্ধা কোটা পুরোটাই বাদ দেওয়া উচিত এই মুহূর্তে, আমার এটাই মনে হয়। আজকে আমি রেজাল্টটা দেখার পরে আরও বিষয়টা নিজের সাথে ঘটলে বিষয়গুলো কিন্তু আরও বেশি বলা যায় যে উপলব্ধি করা যায়। আমি সেই জিনিসটা আজকে উপলব্ধি করেছি এবং আমি বলবো যে অবশ্যই কোটার পুরো শেকলটাই ভেঙে ফেলতে হবে এবং কোটা নামে কোনো কিছুই বাংলাদেশে অবস্থান করবে না, বা কোনো ভর্তি পরীক্ষা, কোনো চাকরি পরীক্ষায় এটার কোনো প্রকার মানে কার্যকারিতা দেখা যাবে না, এরকম কিছু করতে হবে।